আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে ঢাকা আনিচা মহাসড়কে যাবি শিক্ষার্থীদের বিক্ষোভ চরম ভোগান্তিতে চলাচলকারীরা রাস্তাঘাট মানুষগুলো দেখার গেও নাই সরকার আছে মানিকগঞ্জে বাউল শিল্পী আটক নিয়ে দুপক্ষের উত্তেজনা কাটেনি এখনো মারধরের ঘটনায় মামলা হলেও গ্রেপ্তার হয়নি কেউ নাটোর তিন আসনে মনোনয়ন ঘোষণা না করায় অনিশ্চয়তায় বিএনপি তৃণমূল হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণে সম্ভাব্য প্রার্থীদের নানা কর্মসূচি একটা সুন্দর পার্টি চাই যে এই সতেরো বছর আন্দোলন করিছে সংগ্রাম করিছে মিছিল করিছে সুন্দরবনের সৌন্দর্য ও বনজীবীদের নিয়ে রচিত গান কবিতা আর পুঁথিপালা নজর কারে সবার আধুনিকতা চাপে হারিয়ে যেতে বসেছে সেই লোক সংস্কৃতি আধুনিক গানগুলো আমরা বেশি শুনি কিন্তু এই যে গানগুলো এই গানগুলোর কোনো চর্চা নেই লোক সংস্কৃতির আমাদের এক সময় অমূল্য সম্পদ ছিল সেগুলো কিন্তু হারাতে বসেছে আসসালামু আলাইকুম এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন শুনবেন বিস্তারিত সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে দ্বিতীয় দিনের মতো ঢাকা আরিচা মহাসড়কে বিক্ষোভ করছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দুপুর বারোটা থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেন তারা এ সময় মহাসড়কের দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায় চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা আন্দোলনকারীরা জানান সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার সময়সূচি আগের যে কোনো সময়ের তুলনায় কম প্রথমবার লিখিত পরীক্ষায় বসতে যাওয়া পরীক্ষার্থীদের জন্য মাত্র দুই মাস সময় দেয়া দেওয়াঅশমমমূলক এত কম সময়ে 1100 নম্বরের সিলেবাস শেষ করা সম্ভব নয় বলে জানা তারা দাবি পুরো না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন তারা এর আগে গতকালও আধা ঘন্টার জন্য সড়ক অবরোধ করে রাখেন তারা আগামী 27 নভেম্বর 47 তম বিসিএস লিখিত পরীক্ষা শুরুর তারিখ নির্ধারণ করা হয়েছে দুই মাসে কখনোই একটা সিলেবাস কমপ্লিট হয় না তারা জানে কিনা আমার জানা নেই

দেখার কেউ নাই সরকার আছে আছে গুলো নাই বেশ দুর্ভোগে পড়েছে ঢাকার যা মহাসড়কের যে যাত্রীরা তারা কিন্তু আজকে দুপুর বারোটা থেকে এখন পর্যন্ত দুর্ভোগের কিন্তু তাদের শেষ নেই অর্থাৎ আপনি জানেন যে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার যে তারিখ পরিবর্তনের দাবিতে কিন্তু আজকে বারোটার পর জাঙ্গিনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা ঢাকার মহাসড়কের সামনে এসে তারা মহাসড়ককে অবরোধ করে রাখে এই সময় কিন্তু ঢাকা মুখে এবং ঢাকা থেকে বের হওয়া সকল ধরনের যানবাহন কিন্তু আটকে যায় এবং এরপরে কিন্তু দুর্ভোগ নামে এ পথের যাত্রীদের আমরা দেখেছি যে যে যেভাবে পারছে তারা কিন্তু এই অংশ মানিকগঞ্জে বাউল শিল্পী আবুল সরকারের শাস্তি এবং মুক্তির দাবি নিয়ে দুই পক্ষের উত্তেজনার রেশ এখনো কাটেনি পালাগানের বক্তব্যকে কেন্দ্র করে ধর্ম অবমাননার অভিযোগ একদিকে তার শাস্তির দাবিতে আন্দোলন অন্যদিকে সাংস্কৃতিক অঙ্গনের দাবি তাকে মুক্তি দেওয়ার স্থানীয় মানুষ থেকে সামাজিক মাধ্যম সব জায়গায় চলছে তুমুল আলোচনা সমালোচনা এদিকে মারধরের ঘটনায় আহত এক বাউল শিল্পী গতকাল মামলা করেছেন তবে এখনো কেউ গ্রেপ্তার হয়নি রোববার বাউল সমাজ ও তৌহিদি জনতার পাল্টা কর্মসূচি ঘিরে সংঘর্ষের ঘটনা ঘটে মানিকগঞ্জে এতে আহত হন অন্তত পাঁচজন এরপর পরিস্থিতি স্বাভাবিক হলেও মানুষের মুখে এখনো রয়েছে আলোচনার স্থানীয়রা বলছেন শান্তি আর মুক্তির দাবির পাল্টাপাল্টি অবস্থান পরিস্থিতিকে অপ্রয়োজনীয়ভাবে ভাবে দিয়েছে কারো মতে ধর্মীয় অনুভূতি আঘাত পেয়েছে আবার কারো মতে অভিযোগটি অতিরঞ্জিত মহারাজা আবুল সরকারের উপর যে মামলাটা করা হয়েছে এটা একটা ভিত্তিহীন কারণ হচ্ছে অভিনয়ের ক্ষেত্রে আমি যদি অভিনয় করি যে আমি কাজের ছেলে বা কাজের লোক আমি যত বড় লোক হই বা যাই হই না কেন আমি কিন্তু ক্যারেক্টার আমার কাজের লোক আমার কাজের লোকের অভিনয়টাই করতে হবে নাটোরের চারটি আসনের মধ্যে তিনটি আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে বিএনপি এর মধ্যে নাটোর তিন আসনে এখনও কারো নাম ঘোষণা না করায় প্রার্থী ও সমর্থকদের উদ্বেগ উৎকণ্ঠার শেষ নেই প্রার্থীরা দলের নীতি নির্ধারকদের দৃষ্টি আকর্ষণে মিছিল সমাবেশ একত্রিশ দফা নিয়ে জনগণের কাছাকাছি যাওয়া সহ পালন করছেন নানা কর্মসূচি সাধারণ ভোটারদের প্রত্যাশা গুরুত্বপূর্ণ এই আসনটিতে দল যোগ্য ব্যক্তিকেই মনোনয়ন দেবে যাতে দলীয় প্রার্থীর বিজয় সুনিশ্চিত হয় গেল তিন নভেম্বর সারা দেশে দুশো সাঁত্রিশ আসনের মধ্যে নাটোরের তিনটি আসনে প্রার্থী ঘোষণা করে বিএনপি তবে সিংরায় নাটোর তিন আসনে এখনও প্রার্থী চূড়ান্ত করেনি দলটি আসনটিতে দলীয় মনোনয়ন প্রত্যাশী পাঁচজন এরা হলেন দুই হাজার আটের আগে টানা তিনবারের এমপি ও দলের নির্বাহী কমিটির সদস্য কাজী গোলাম মোর্শেদ উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আনারুল ইসলাম আনু জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক দাদার মাহমুদ মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ব্যারিস্টার ইউসুফ আলী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিয়া ছাত্র পরিষদের সাবেক আহ্বায়ক এনায়ত করিম রাঙা দলের নীতি নির্ধারণী পর্যায়ে নিজেদের অবস্থান জানান দিতে সমর্থকদের নিয়ে প্রায় প্রতিদিনই মিছিল মিটিং সভা সমাবেশে নিজেদের ব্যস্ত রাখছেন মনোনয়ন প্রত্যাশীরা সন্ত্রাস দুর্নীতি একটা নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখছি আমরা সেই বাংলাদেশ গড়ার আমি একজন সাধারণ কর্মী হয়ে আপনার আমার নেতার পাশে দাঁড়াতে চাই বিগত পাঁচ বছর ফেসিড বিরোধী আন্দোলনে নিজেকে সকল কাজে সক্রিয় রেখেছি আমি বিশ্বাস করি যে আমার প্রিয় নেতা দেশ নেতা তারেক রহমান সাহেব আমাকেই মনোনয়ন দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা নিয়ে সাধারণ ভোটারদের কাছে যাচ্ছেন কেউ কেউ এই আসনের কান্ডার হিসাবে নিজেদের যোগ্যতা তুলে ধরছেন তারা দল যদি আমাকে মনে করে যে আমি মনন আমাকে দিবে আমি নিয়ে কাজ করব সবাইকে নিয়ে আর মন অন্য কাউকে দিলেও ধানের শেষের কান্ডারি হিসাবে আমি তাদের জন্য কাজ করব সুন্দরবন যতটাই সৌন্দর্যের প্রতীক ততটাই ভয়ঙ্কর জেলে বাওয়াল মোয়াল ও বনজীবীদের কাছে সেই সৌন্দর্য আর ভীতিকে সঙ্গী করে উপকূলীয় এলাকায় রচিত হয়েছে গান কবিতা পুথিপালা পালা লোকসাহিত্য কোনটি সত্য কাহিনী অবলম্বনে আবার কোনটি চরিত্র কাল্পনিক একসময় খুলনা সুন্দরবন অঞ্চল ছিল লোকগানের এক সমৃদ্ধ ভুবন কিন্তু জীবিকার পরিবর্তন আর আধুনিকতার চাপে আজ হারিয়ে যেতে বসেছে সেই লোক সংস্কৃতি আনাচে কানাচে এক অদ্ভুত ঘ্রান নোনা জলের কাদার আর পুরনো কোন গানের সুরের এই বনে নদীর ঢেউয়ের সঙ্গে এক সময় ভেসে বেড়াত ভাটিয়ালি বাউল আর জলের গান সুরে মুখরিত হতো সন্ধ্যার আকাশ বনপথে ফিরে যেত গানের প্রতিধ্বনি সুন্দর বনের পরতে পরতে এখনো মিশে আছে হারিয়ে যাওয়া সেসব গানের মৃদু হাহাকার এখন নদী আছে বন আছে তবে যারা নদীর ঢেউ ছুঁয়ে তো জীবনের গান সেই কণ্ঠগুলো খুঁজে পাওয়া মুশকিল লোক সংস্কৃতির অনেকগুলো উপাদান রয়েছে যদি বলি যেখানে অষ্টক গানের প্রচলন রয়েছে শিবের গাজন রয়েছে এরপরে পাওয়া যায় গাজী কালুর ব্যাপক প্রভাব রয়েছে শাড়ি গানটা কিন্তু এই অঞ্চলে যখন জঙ্গল থেকে কাঠ বের করার সময় শাড়ি গেয়ে গিয়ে মানুষ এগুলা বিভিন্ন রকম ভাবে এটা রেস্কিউ আপনার উপকূলীয় এলাকা এক সময় ছিল লোকগানে আতুর ঘর সেসব গানে ফুটিয়ে তোলা হতো বন নদী আর মানুষের জীবনের গল্পই আজ অনেকেই পেশা বদলেছেন